প্রান্তের দিকে যান। আমি দেখতে পাচ্ছি অনেকেই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে অনেকেই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন আমরা দেখতে পাচ্ছি।
আপনারা দেখতেছেন আমাদের সাথে যারা উপস্থিত আছেন।
এবং যারা সাবেক প্রধানমন্ত্রী প্রতি শ্রদ্ধা জানানোর জন্য দেশ বিদেশের বিভিন্ন পত্রিকায়, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায়, B B C, C N N, A F P, A P, Al Jazeera, আন্তর্জাতিক গণমাধ্যমে তার এই মহাপ্রয়াণের অর্থনমিত করা হচ্ছে, হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সহযোগিতা একান্তভাবে চাই। বারবার আপনাদের বলছি, অনুগ্রহ করে বেয়াদবি নেবেন না, সারিবদ্ধভাবে এখনই দাঁড়িয়ে যান।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন জানাজায় হাজার হাজার মানুষ উপস্থিত হচ্ছে। বেগম খালেদা জিয়ার জানাজা আপনারা দেখছেন, দেখার চেষ্টা করেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আশা করি বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ জানাজার দৃশ্য হবে মনে করি আমি। বাংলাদেশের ইতিপূর্বে এত মানুষ হয়েছে কিনা এটা হয়তো ইনশাল্লাহ সকলকে ছাড়িয়ে যাবে আশা করি। আপনারা যারা দেখতেছেন, দেখার চেষ্টা করতেছেন, আমি দেখাচ্ছি, হয়তো বাংলাদেশের ইতিহাসে এটাই ফার্স্ট জানাজা হবে আশা করি। এরকম জানাজা হয়েছে, অনেকেরই হয়েছে।
আজ এখন বক্তব্য রইব।
করে দেখতে চায়, কিন্তু অন্য দেশে করতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। আমরা স্বাধীনতা আমরা বিজয়ী হয়েছি। সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রাম আমরা করবো ইনশাআল্লাহ। চাই না। আমি আমার জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী এই পার্লামেন্ট থেকে কোনো আইন পাস করার ক্ষমতা তাদের নাই, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা বৈধ নয়, অবৈধ করা হয়। তারা ক্ষমতা নিয়ে যাই করুক, কিন্তু এই আইন কতগুলো আলেমকে হত্যা করেছে, নেতৃত্ব হত্যা করেছে, কতগুলো ইন্ডিয়ান অফিসারকে হত্যা করেছে।
আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ, যে দেখেন হাজার হাজার কোটি কোটি দর্শক আসছে।
সেদিন কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনার রিপোর্ট কোথায় ছিল? দালালি করবে, দালালি করবে, এ কোনো রিপোর্ট আসবে না। ইতিহাসটা পড়ে দেখে কেউ কি দিচ্ছে কিনা এই দেশে, কেউ কিছুই করবে না হাসিনা। দেশ রক্ষা হবে ইনশাআল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছেন, মনে করেন যে এগুলোর হিসাব নেই? এই মা বোনের কান্না, এই আলেমের কান্না, এই বিডিআরের অফিসারদের ওয়াইফের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন, মানুষ এদের মতো একদিন চোখের পানি ফেলতে ফেলতে বলতে বলতে তারা চোখ অন্ধ হয়ে যাবে। কিন্তু আবার এই দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গেই আছি।
ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله، فإن تولوا فقولوا اشهدوا بأننا
আমার মনে হয় বাংলাদেশের ইতিহাস আজ নতুন একটা ইতিহাস হবে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে হাদি পর্যন্ত আসছে, আজ হয়ে যাবে।
يا أهل الكتاب لم في إبراهيم
শুধু ঢাকার মানুষই যদি আসে কয়েক কোটি।
وما أنزلت التوراة والإنجيل إلا من بعده أفلا تعقلون؟
কি ভাই বারবার একটু পিছনে চাপেন না
أنتم هؤلاء حاججتم فيما لكم به علم فلم تحاجون فيما ليس لكم به علم والله يعلم وأنتم لا تعلمون.
ভাই, ও ভাই, এই যে ভাই আমাদের একটু তুলেন। হ্যাঁ
ما كان إبراهيم يهوديا ولا نصرانيا ولكن كان حنيفا مسلما وما كان من المشركين.
ভাইয়ের কি হচ্ছে না, একবার এই জায়গায় একবার এই জায়গায় একবার এই জায়গায়, এই জায়গাটাই পারফেক্ট।
إن أولى الناس بإبراهيم للذين اتبعوه وهذا النبي والذين آمنوا والله ولي المؤمنين.
ভাই।
طائفة من أهل الكتاب لو يضلونكم لو يضلونكم وما يضلون إلا
আর সারাদিন লাইভ চলুক, এমবি যা আছে শেষ হোক, মানুষকে দেখার সুযোগ করে দিন যারা দেশে দেশে বাইরে।
أنفسهم وما يشعرون. يا أهل الكتاب لم
আপনি কতজন আছে বর্তমান?
تكفرون بآيات الله لم تكفرون بآيات الله وأنتم تشهدون.
কারণ ঢাকার অধিকাংশ মানুষই তো গুলিস্তানের এদিকে,
না, ওদিক থেকেও আসতেছে প্রচুর।
হ্যাঁ, আর মাঝখান তো মাঝ বরাবর তো মিরপুর
يا أهل الكتاب لم تلبسون الحق بالباطل وتكتمون الحق وأنتم
গাড়ির ওদিক থেকে আসবে না, উত্তরার দিক থেকে আসবে। আপনার এলিভেটর পুরো বন্ধ,
হ্যাঁ,
تعلمون.
এলিভেটর এক্সেস পুরো বন্ধ। মানুষ,
ওই যে
হ্যাঁ, মানুষ।
আজ গাড়ি ঢুকতে পারবে না, আমি যাচ্ছি না আর।
সমস্ত মানুষ জড়ো হয়েছে জানাজার জন্য। জানাজার আগে জোহর নামাজ হবে। এখানে জোহর নামাজের প্রস্তুতি নিচ্ছেন অনেকে, এখানে জোহর নামাজ অনেকে পড়বেন। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বেগম খালেদা জিয়ার মরদেহ মানিকদিয়া এভিনিউতে পৌঁছেছে। প্রধান উপদেষ্টা প্রেস থেকে জানানো হয়েছে যে দুইটার দিকে মানিকদিয়া এভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে।
না না।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার পরিবর্তে মানিকদিয়া এভিনিউ জাতীয় কমিটি রাখা হয়েছে। জাতীয় সংসদ ভবনের ভেতরে মাঠ, বাইরের অংশ এবং পুরো মানিকদিয়া এভিনিউ জুড়ে জানাজা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের ওই জাতীয় নেতাকে সর্বস্তরের জনগণ যাতে নির্বিঘ্নে সম্মান জানাতে পারে এবং তার জানাজা অংশ নিতে পারেন, সেই জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে নিরাপত্তা বাহিনী সহ সংশ্লিষ্ট রাষ্ট্রীয় সকল দপ্তর। মানিকদিয়া এভিনিউর চারপাশে সড়ক যেন জনসাধারণ অবস্থান করতে পারে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। জানাজার পর বেলা সাড়ে তিনটার দিকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের পাশে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। এ সময় বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্য, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, বিদেশি অতিথি, রাষ্ট্রদূত ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত রাজনীতিবিদরা উপস্থিত থাকবেন। দাফন কাজ নির্বিঘ্নে সম্পূর্ণের জন্য সেখানে নির্ধারিত ব্যক্তিবর্গ ব্যতীত আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। দাফন কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত শেরেবাংলা নগরের জনসাধারণ।
ধরনের চলাচল সীমিত করা হয়েছে। আপনারা জানেন, এভার কেয়ারকে আজ সকালে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয় একশো ছিয়ানব্বই নম্বর বাসায় গুলশানে, এবং সেখানে তার পরিবারের সদস্যরা, স্বজনরা এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তার স্বজনরা তাকে শেষ বিদায় জানায়। সেখান থেকে বারো এগারোটা চল্লিশ মিনিটের দিকে আবার খালেদা জিয়ার বহনকারী মরদেহ বহনকারী গাড়িটি বের হয় এবং পরে সংসদ ভবনে গিয়ে পৌঁছে। এবং এই গাড়ি বহরে ছিলেন তারেক জিয়া এবং তার পরিবারের সদস্যরা, তার স্ত্রী ছিলেন, তার মেয়ে ছিলেন, তার ছোট ভাই কোকোর স্ত্রী এবং তার সন্তানেরা ছিলেন। দুটো বাসে করে তারা এসেছেন মূলত। একটি বাসে ছিলেন তারেক জিয়া এবং তার পরিবার, আরেকটি বাসে ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গাড়ি বহরটি যখন মানিক মিয়ার দিকে যাত্রা শুরু করে, দুপাশের মানুষ, দুপাশের সাধারণ মানুষ দাঁড়িয়ে বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানান। অনেকে ছবি তুলতে দেখা যায় মোবাইল টেলিফোনে, সবাই একটি জিনিস ধরে রাখতে চেয়েছে। আমরা ইতিমধ্যে দেখছি যে মানিক মিয়া এভিনিউতে মানুষের ঢল নেমেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে, আবার ঢাকার যে লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হওয়া হচ্ছে। এখন মানুষজন জড়ো হচ্ছেন। জোহরের পর এই নামাজের জানাজা হবে এবং নামাজের জানাজা পড়াবেন জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক। আপনারা জেনেছেন যে বেগম জিয়া মঙ্গলবার সকালে ইন্তেকাল করেন ভোরের দিকে, এবং এরপরে সারা দেশ শোকাতুর হয়ে ওঠে। এবং তার বিদায় খুব সহজ ছিল। একচল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিনি যে লড়াই করেছেন এদেশের মানুষের স্মৃতিতে, সেটি চিরদিন অম্লান হয়ে থাকবে। আমরা দেখছি যে মানিক মিয়া এভিনিউয়ের সড়কে এবং সংসদ ভবনের ভেতরে যে মাঠ রয়েছে, সেখানেও জানাজার জন্য মানুষ জড়ো হচ্ছেন। এবং ইতিমধ্যে যে সমস্ত জায়গা একটু বন্ধ করে রাখা হয়েছিল সবগুলি খুলে দেওয়া হয়েছে, কারণ বেগম খালেদা জিয়ার মরদেহটি সেখানে পৌঁছে গিয়েছে এবং সবাই এখন মূলত জানাজা প্রস্তুতি নিচ্ছেন। এর আগে জোহরের নামাজ অনুষ্ঠিত হবে। আমরা জানতে পেরেছি এখানে জোহরের নামাজ পড়বেন যারা জানাজা শরীক হতে এসেছেন তারা। তারপরে জানাজা শুরু হবে। খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের রাজনীতি আসলে একটি নতুন শূন্যতা তৈরি করেছে। তাকে ছাড়া বাংলাদেশের রাজনীতি কিভাবে চলবে, এই প্রশ্ন উঠতেই পারে। কারণ খালেদা জিয়ার মৃত্যু চার দশকের রাজনীতি
শেখ হাসিনা তো গা জ্বলতেছে, শেখ হাসিনা তো অন্তর জ্বালা, কাদের মোল্লা কি যেন কাওয়া কাদের অন্তর জ্বালা, এখন কারে অন্তর জ্বালা।
তারা বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। আসলে এই শূন্যতা শুধু নেতৃত্বের নয়, এটি অভিজ্ঞতা, সংগ্রাম ও প্রতিরোধের শূন্যতা। আজ তার দল শোকাহত, শোকাহত তার অনুসারীরা, শোকাহত একটি দেশ, যে দেশ তার রাজনৈতিক ইতিহাসে বহু মত পার্থক্য সত্ত্বেও বা বহু মত পার্থক্যের মধ্যেও তাকে একজন শক্তিশালী ও প্রভাবশালী নেত্রী হিসেবে
আলহামদুলিল্লাহ, যারা দেখতেছেন আমার লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সাথে আছেন। একটু কমেন্টে জানিয়ে দেন ভাইরা, আপনারা কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দেন, তাহলে সুবিধা হবে ভাই।
তবে এটুকু নিশ্চিত করে বলা যায়, খালেদা জিয়ার নাম বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির
অনেকে আছেন যারা
তিনি তার সংগ্রাম, তার অবস্থান এবং আপোষহীনতার কারণে রাজনৈতিকভাবে খালেদা জিয়া সেই সাহসের প্রতীক হয়ে ইতিহাসে থাকবে। এটা তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পরিচয়। খালেদা জিয়া, আমরা বলছিলাম যে আপোষহীন নেতৃত্বের প্রতীক। রাজনৈতিক সুবিধা, ব্যক্তিগত নিরাপত্তা কিংবা ক্ষমতার লোভ কোনোদিন তাকে নীতিগত অবস্থান থেকে সরাতে পারে। আসলে তিনি সত্যি সত্যি সাহস এবং সংগ্রামের প্রতীক। আপনারা জানেন, খালেদা জিয়া দীর্ঘ সময় কারণে এবং তার গণতন্ত্রের জন্য তার লড়াই, অসম সাহস, এগুলো ছিল সারা বিশ্বে আলোচিত বিষয়। তার নেতৃত্বে নয় বছরের স্বৈর শাসক একসাথে পতন এবং এরপর তিনি।